সমবায় সম্মেলন দু হাজার অনুষ্ঠিত হবে অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন স্বরাষ্ট্র ও সমবায় দপ্তরের মন্ত্রী শ্রী অমিত শাহজী এবং মঞ্চের উপস্থিত থাকবেন সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এই উপলক্ষে কেন্দ্রের সমবায় মন্ত্র এবং রাজ্য সমবায় দপ্তর কর্তৃক এক উচ্চ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এগুলির মধ্যে রয়েছে সমবায় ক্ষেত্রে লক্ষণীয় সফলতাগুলি তুলে ধরা সমবায় সম্পর্কে সচেতনতা বাড়াতে সমবায় বিভিন্ন ক্ষেত্রে মোট আঠারোটি স্টল খোলা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে